এমন ওয়াজ শোনার কোনো দরকার নাই। যদি কোনো সন্তান বউয়ের কথা শুই না বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মা বাপরে কষ্ট দিয়া থাকেন, মা বাপরে আলাদা করে থাকেন, মা বাপরে ভাত না দিয়া থাকেন, মা বাপরে জুদা করে দিয়া থাকেন, দেন যুবক ভাই, দেন মুরব্বী বাবা, আপনার পাও আমার সামনে দেন, শামীম রেজার জিব্বাটা দিয়ে আপনার পাও পরিষ্কার করে দিব। তবুও ওয়াদা করবেন এখান থেকে বাড়ির যেয়ে মা বাবার পা ধরে মাপ চাইবেন। হুজুর কেন? কারণ আম্মা আব্বার মনে কষ্ট দিয়া এমন 10টা মাহফিল শুনলে কোনো লাভ হবে না, মুফতি মুহাদ্দিস মুহাক্কিক আলেমের ওয়াজ শুনলে কোনো লাভ হবে না। যদি আপনি আপনার মা বাবার কলিজায় একটু কষ্ট দিয়া থাকেন, বন্ধুরে, আল্লাহর নবী ডাক দিয়া কুম্মত রেদার রব্বি ফিরিদাল ওয়ালিদাই, আম্মা আব্বার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট। যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, এই এলাকার পথের কান্দির মাহফিলটা আজকে কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে সকালবেলা যখন দেখবা এই এলাকার মুরব্বীরা ফতের কান্দির দোকানে বৈশা বলতেছে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার সঙ্গে বিয়াদবি করে নাই। দেখবা মনে করবা তোমাদের মাহফিল সফল হইয়া গেছে। বলে হুজুর আমি তো আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই। অন্যায় করো আর না করো, আম্মা আব্বার কদম ধরে মাপ চাইবা। আল্লাহ নবী কয় শুধু মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমে সুমা দিবা। মা বাবার কদমে সুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে সুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। বাজানো হে আমার বাবারা, হে আমার বন্ধুরা, মা বাবার কদমে কোনোদিন সুমা দিছুনি যদি প্রশ্ন করি, বলবে হুজুর আমি তো দুই দে আমার মা বাবার পা ছুঁয়া সালামি করি না, সুমা দিমু তো দূরের কথা। না রে যুবক না, আম্মা আব্বার কদমে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাটে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। ও আদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া অন্যায় করো আর না করো, মা বাবার পাগুলার মধ্যে ধরে মাফ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাওটা ছাড়বা না। বলে হুজুর কেন? কারণ মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো বাড়িতে মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? আজকের মাহফিলে কত যুবক বসছো, কত মুরব্বী বসছো, মা নাই, কত মানুষ বসছো, বাবা নাই। আজকে মাহফিলের দিনে তোমার ঘরে কত ভালো ভালো খাবার রান্না হইছে, তোমার মা বাবা তোমারে ভালো খাওয়ানোর জন্য নিজে খায় নাই, ভালো জামা কাপড় পরানোর জন্য নিজে পরে নাই। আজকে তোমার মা কবরে, তুমি লাখ লাখ টাকার মালিক, লাখ লাখ টাকা কামাই করো, কিন্তু তোমার মারে মুখের মধ্যে এক লোকমা বালা খানা তুলে দিতে পারো না। দিবা কেমনে তোমার মা কবরে? তোমার আব্বারে সুন্দর একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না, তোমার আব্বা কবরে। আব্বা জুতা পরতে পরতে পায়ের গোড়ালিটা রাস্তার সাথে লাইগা যাইতো, আব্বা নতুন জুতা কিনতো না। নতুন জুতার কথা বললে বলতো আমার কি এখন আর ভালো জুতা পরার বয়স আসেনি? আল্লাহ এমন আব্বা যাদের কবরে, তাদের ব্যাংকের মধ্যে লাখ লাখ টাকা, কিন্তু আব্বার এক জোড়া জুতা কিনা পরাইতে পারে না। হায়রে, আজকে পর্দার অন্তরালে কত মাইয়ারা বৈশা রইছে, কত মহিলারা বৈশা রইছে, মাহফিল শেষ কইরা বাড়িতে যাইব, আরে বাপের বাড়িতে গেলে আব্বার মুখ দেখে না। যে আব্বা বাড়িতে গেলে বোরকাটা খোলার আগে বলতো, মা আইসো একটু ঠান্ডা শরবত খাইয়ালো, আগে পেটটা বইরা খানা খাইয়ালো। আগে যেই মা বাড়িতে যাওয়ার সাথে সাথে টান দিয়া বুকে লইতো, আইয়া কোন মাইয়া জানি বাপের বাড়িতে যাওয়ার পর এমন আম্মার মুখটা দেখে না। সন্তান ভুইলা গেছো, তোমার মা রাত্রে ঘুমাইতো না রে, ঘুমাইতো না। আসতে দেরি হইলে ঘরের দরজাটার মধ্যে পিরাটা ফালাইয়া বইসা থাকতো। এখন তোমার স্ত্রী সে নিজের মতো ঘুমায়, খাবার বাইরা ফালাইয়া রাখে। আর মা জননী রাত্রবেলা মাটির চুলার মধ্যে কষ্ট করে খাবার গরম করে তোমারে খাওয়াইছে, বউ তোমার খানা এমনি টেবিলে ফালাইয়া রাখে। সন্তান আল্লাহর দোহাই লাগে, আমার নবীজি জানায়া দিছে রে, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। সন্তান মা বাবার জন্য কান্দ কিনা জানি না, আখিরি মুনাজাত হবে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইবা, আমার আল্লাহ যেন মা বাপরে মাফ করে দেয়। আল্লাহ যেন রাহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় প্রত্যেকের মা বাপরে মাফ করে দেয়, প্রত্যেকের মা বাপরে মাফ করে দেয়, প্রত্যেকের মা বাপরে মাফ করে দেয়। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে, শরীর স্বাস্থ্য সুস্থ রাখে, আম্মা আব্বারে কবুল করে নেয়। জানুনের সন্তান বর্তমান জামানায় অনেক কুলাঙ্গার সন্তান পাওয়া যায়, কামাই করে মা বাপরে খাওয়ায় না। নারায়ণগঞ্জের ভুইগড় থেকে একজন মহিলা গত 4 দিন আগে।